সর্বপ্রথম কথা হচ্ছে আমরা জুলাই যোদ্ধা, তাহলে আমাদের সার্জিস, নাহিদ, ঠিক আছে, তারা অনেক রাজনৈতিক প্ল্যাটফর্মে অনেক হাই বা পাওয়ারফুল, সেটাও মানি, কিন্তু তাদের দ্বারা যে আমাদের জুলাই সনদ হবে না সেটা ঠিক আছে, কিন্তু আমাদের আশা তারা আমাদের সংহতি জানাবে, সেটা আমাদের আশা। আমরা কোনো ফোরাম, কোনো সংগঠন, কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে আসি নাই। আমরা এসেছি একটা পরিচয় নিয়ে, সেটা হচ্ছে আমরা জুলাই যোদ্ধা। যদি দেখি আমাদের দাবি না মানা হয়, আমরা এভাবে রাজপথেই পড়ে থাকবো, যেভাবে 36শে জুলাই হয়েছিল, ঠিক আছে? যদি জুলাই যোদ্ধারা নামে, অবশ্যই জয়ী হব। আপনার কোশ্চেনটা খুবই অথেন্টিক কোশ্চেন, কিন্তু আপনার কোশ্চেন উত্তর খুব সহজ। সেটা হচ্ছে আজকে যে ব্লকেট কর্মসূচি দেখছেন, এটা আগামী প্রজন্মের জন্য আপনাদেরই সুবিধা হবে, আমাদের ফ্যাসিস্ট থেকে নিজেদের জীবন রক্ষা করার জন্য। এক। দ্বিতীয় কথা, আপনি যে কোশ্চেনটা করেছেন, বিগত যে আন্দোলন হলো 36শে জুলাইয়ের, তখন এই প্রশ্নগুলো কেন মানুষ করে নাই, আর আজকে কেন জুলাই যোদ্ধারা প্রশ্নবিদ্ধ হচ্ছে? আমাদের কর্মসূচি যে শাহবাগে করেছি না, আমরা যমুনার সামনেও কর্মসূচি করেছি, আমরা শাহবাগে করা হয়েছে, আমরা বিভিন্ন সচিবালয় করা হয়েছে, আমরা করেছি, আমরা আমাদের মতো চেষ্টা করেছি। এখন যদি জুলাই সনদ না হয়, তাহলে আমরা আমাদের কাজ দাবি নিয়েই থাকবো ইনশাল্লাহ, কারণ এটা আমাদের অধিকার, আমরা আশাবাদী।